মুমিন যা মন চায় তা বলতে পারে না, যা মন চায় তা করতে পারে না। কাফের হচ্ছে তার বিপরীত, যা খুশি সে বলে, যা খুশি সে করে, যেমন খুশি তেমন সাজো, ঠিক কিনা? যা খুশি তা বলা সুস্থ মানুষের কাজ না, পাগলের কাজ। যা মন চায় তাই করা মানুষের কাজ না, পশুর কাজ, শয়তানের কাজ। কেন বললাম? আমার দেশে একটা সমাজ আছে, এর নাম সুশীল সমাজ। কি সমাজ?
সুশীল সমাজ।
ওনাদের নেতৃত্ব দেয় বুদ্ধিজীবীরা। বাংলাদেশের সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে বুদ্ধিজীবীরা, কারণ এরা ইসলামের শত্রু, জনগণের শত্রু, দেশের শত্রু। এরা হচ্ছে বিদেশিদের ভাড়াটে দালাল। এরা হচ্ছে তারা দিল্লিতে বৃষ্টি হলে যারা বাংলাদেশে ছাতা খুলে। সুশীল সমাজের নেতৃত্ব দেয় এরা। এরা আমার দেশের যুবকদেরকে ধ্বংস করতে একটা মন্ত্র শিখায়। কি শিখায়? বাক স্বাধীনতা আর মুক্ত চিন্তা। বাক স্বাধীনতা, এটার নাম দিচ্ছে the freedom of expression.
মুক্ত চিন্তা।
মুক্ত চিন্তা, বাক স্বাধীনতা। ইসলাম বাক স্বাধীনতাকে স্বীকৃতি দেয়, কিন্তু নাস্তিকরা বাক স্বাধীনতা বিশ্বাস করে না, বাক স্বেচ্ছাচারিতাকে বিশ্বাস করে। বাক স্বাধীনতা ইসলামের চেয়ে বেশি কেউ দিছে? কথা বলে না। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, মহান আল্লাহকে ভয় করো এবং যা সত্য যা হক তা বলো। এটা হচ্ছে লিবার্টি অফ স্পিকিং।